পূর্ব গগনে উঠল রবি, ডুবল চাঁদ, নতুন ভোরের দেখা। এবার গতিশীল ট্রেনে যাত্রা করব একা একা। প্রিয় দর্শক, রাজধানী ঢাকার কমলাপুর থেকে ছেড়ে আসা যশোর জেলার সীমান্তবর্তী বেনাপোল অভিমুখী আন্তনগর বেনাপোল এক্সপ্রেসে এবার যাত্রা করব। এই মুহূর্তে সংযুক্ত আছেন এ এইচ বন্ধনের সাথে।
সম্পূর্ণ নতুন একটি রাত, নতুন যাত্রার জন্য আমি প্রস্তুত হয়ে গেছি। আর আজ চলে এসেছি বাংলাদেশের বিখ্যাত চুয়াডাঙ্গা জেলাতে। আজ যাত্রা করব ট্রেন নাম্বার সাতশো ছিয়ানব্বই ঢাকা থেকে ছেড়ে আসা রাত্রিগামী বেনাপোল অভিমুখী আন্তনগর বেনাপোল এক্সপ্রেসে। আজকের এই রাত্রের যাত্রা আশা রাখি আপনাদের কাছে চমৎকার লাগবে।
আঠেরোশো উনষাট সালে Eastern Bengal Railway Company Kolkata ও কুষ্টিয়ার জগদী পর্যন্ত ব্রডগেজ সিঙ্গেল রেলপথ নির্মাণের কাজ শুরু করলে ওই বছর চুয়াডাঙ্গা স্টেশনের নির্মাণের কাজ শুরু হয় এবং কাজ শেষ হয় আঠেরোশো ষাট সালে। আঠেরোশো বাষট্টি সালের পনেরোই নভেম্বর কলকাতা কুষ্টিয়া জগদী রেলপথে ট্রেন চলাচল শুরুর মধ্য দিয়ে পূর্ব বাংলার কার্যক্রম শুরু হয়। তখন ট্রেনের ইঞ্জিনে পানি সরবরাহের জন্য চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশনের পাশে ওভারহেড ট্যাঙ্ক ও স্টেশনে যাত্রীদের জন্য একটি ফুটওভার ব্রিজ স্থাপন করা হয়। আঠেরোশো বাষট্টি সালের পনেরোই নভেম্বর থেকে আজ অবধি চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশন দুটি লাইন ও দুটি প্ল্যাটফর্মের মধ্য দিয়ে চুয়াডাঙ্গা শহর ও তার পার্শ্ববর্তী মেহেরপুর, ঝিনাইদহ এলাকার লোকজনের জন্য পরিষেবা প্রদান করে আসছে।
ঘড়িতে সময় ভোর চারটা বেজে চৌত্রিশ মিনিট। নির্ধারিত সময় থেকে বিয়াল্লিশ মিনিটের বিলম্বে প্রবেশ করছে ঢাকা থেকে ছেড়ে আসা আমাদের আজকের সফর সঙ্গী আন্তনগর বেনাপোল এক্সপ্রেস। পুরোপুরি বিয়াল্লিশ মিনিটের একটা বিলম্ব নিয়ে আমাদের আজকের সফর সঙ্গী ট্রেন নাম্বার সাতশো ছিয়ানব্বই আন্তনগর বেনাপোল এক্সপ্রেস প্রবেশ করলো। বেনাপোল এক্সপ্রেসের চুয়াডাঙ্গাতে প্রবেশ করার কথা ছিল রাত তিনটা বেজে বাহান্ন মিনিটে, তো বেশ একটা বিলম্ব হয়ে গেল। চলুন ফার্স্টে আগে আমরা আমাদের কোচের কাছে যাই আর আপনাদের একটা তথ্য শেয়ার করি। এই ট্রেনটি যখন ঢাকা থেকে বেনাপোলের উদ্দেশ্যে ছেড়ে আসবে সে সময় ট্রেনটির ক বগি থাকবে একদম সবার পেছনে, এরপরে খ, গ, ঘ, এভাবে পরপর বগিগুলো সাজানো থাকবে।
আমার আজকের এ যাত্রায় আসন হচ্ছে নিও বগিতে, যা রয়েছে ট্রেনটির একদম সামনের দিকে। মোটামুটি চুয়াডাঙ্গা এসে তো ট্রেন ফাঁকাই দেখতেছি, তো আমার কোচে গিয়ে আমি বসি একবার। আমাদের আজকের ট্রেনের লোকোমোটিভ রয়েছে আমেরিকান প্রোগ্রেসিভ কোম্পানি দ্বারা প্রস্তুত করা ছেষট্টি সিরিজের ব্রডগেজ লোকোমোটিভ, যা সিরিয়াল নাম্বার ছেষট্টি সতেরো। ভোর চারটা বেজে সাঁইত্রিশ মিনিটে লম্বা হর্ন বাজিয়ে আমাদের ট্রেন ছেড়ে দিল তার গন্তব্য বেনাপোলের উদ্দেশ্যে। এটা হচ্ছে চাইনিজ ট্রেকের আসন। এখানে এক থেকে শুরু করে ছেচল্লিশ নম্বর যে সিট রয়েছে এইগুলো হচ্ছে উল্টা, আর শেষের দিকে যে সিটগুলো রয়েছে এইগুলো যদি আপনি ক্রয় করেন সেই ক্ষেত্রে আপনি ঢাকা থেকে বেনাপোলের দিকে মুখ করে বসে যেতে পারবেন। এটা একটা এসি স্নিগ্ধা শ্রেণীর আসন। তো চলুন আমরা একটু স্নিগ্ধা শ্রেণীর সাথে পরিচিত হয়ে আসি। এখানে দেখতে পাচ্ছেন নরম ভেলভেটের কাভারযুক্ত সিট রয়েছে, সেই সাথে হচ্ছে এখানে আমরা হ্যান্ড রেস্টের ব্যবস্থা পেয়ে যাচ্ছি, সাথে ছোট একটি গিয়ার আছে যা দিয়ে সিটকে সামনে পেছনে হেলানো যায়। সেই সাথে সাথে এখানে আমরা পেয়ে যাচ্ছি ইলেকট্রিক ডিভাইসগুলো চার্জ করার জন্য চার্জিং সকেট, এবং এখানে উইন্ডো রয়েছে। উইন্ডোর উপর দেখতে পাচ্ছি কুয়াশা জমে গিয়েছে। ফ্যানের সুইচ, ফ্যান, লাইট, উপরের দিকে রয়েছে হচ্ছে লাগেজ ক্যারিয়ার রেক, এবং মাঝখানে রয়েছে হাঁটার জন্য সুন্দর ব্যবস্থা, এবং থ্রি is to two ফরম্যাটে এখানে সিটগুলোকে পজিশন করা আছে। এখানে চার্জের ব্যবস্থা আছে, অর্থাৎ চার্জিং সকেট, সেই সাথে সামনে একটা বোতল হোল্ডার পেয়ে যাচ্ছেন, ম্যাগাজিন হোল্ডার, এবং লেগ স্পেস খুবই ভালোই আছে, ভালোই লেগ স্পেস। সেই সাথে হচ্ছে লেদারের সিট রয়েছে, এবং এদিকে একটা গিয়ার আছে, এটা দিয়ে সিটকে কিছুটা সামনে পিছনে হেলানো যায়, এবং থ্রি is to two ফরম্যাটে সিটগুলোকে পজিশন করা আছে। আমার জানা নেই পৃথিবীতে কি ভ্রমণের চেয়ে শান্তির আর কিছু আছে। অসাধারণ লাগছে, অসাধারণ। তবে মোটামুটি ভালোই কিন্তু থাকি, যেহেতু পর্যাপ্ত গতি। আর বেনাপোল এক্স আর বেনাপোল এক্সপ্রেসকে বলা হয় দেশের সর্বোচ্চ গতিশীল ট্রেনগুলোর ভিতরে একটি। আপনি এই ট্রেনে উঠলেই বুঝতে পারবেন, উঠার সাথে সাথে ট্রেনে ট্রেনের তাণ্ডব শুরু হয়ে গেছে। চলে আসলাম দর্শনা হল্ট স্টেশনে। আমাদের ট্রেন কিন্তু দুর্দান্ত গতি নিয়ে প্রবেশ করলো দর্শনাতে।
ট্রেনটিতে আপনারা পাচ্ছেন চাইনিজ সিআরআরসি কোচ ও সেই সাথে ইন্দোনেশিয়ান পিটি ইনকা কোচ, দুইটা কোচের সমন্বয়ে কিন্তু এই বেনাপোল এক্সপ্রেস চলে। আর এর পূর্বে দুই হাজার চব্বিশ সালে কিন্তু এই ট্রেনটির একটি কোচে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল, যার ফলে কোচ একটি কম রয়েছে। দর্শনা হল্ট রেলওয়ে স্টেশনে আমাদের ট্রেন তার নির্ধারিত যাত্রা বিরতি শেষ করে আবারও চলতে শুরু করলো তার পরবর্তী যাত্রা বিরতি স্টেশন কোটচাঁদপুর রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। আর এখন প্রায় সকাল পাঁচটা বাজার কাছাকাছি, আস্তে আস্তে আকাশে সূর্যের আলো ফোটাও শুরু করবে। অর্থাৎ এই ভিডিওতে আপনারা রাত্রি থেকে সকালের দৃশ্য দেখতে পারবেন।
Benapole Express Bangladesh Railway কর্তৃক পরিচালিত রাজধানী ঢাকা ও বেনাপোলের ভিতর চলাচলকারী একটি আন্তনগর ট্রেন। ট্রেনটি দুই হাজার উনিশ সালের সতেরোই জুলাই চালু করা হয়। চলুন ট্রেনটির যাত্রা বিরতি স্টেশন সম্পর্কে জেনে আসি। ঢাকা স্টেশন থেকে ছেড়ে ট্রেনটি যাত্রা বিরতি করে যে সকল স্টেশনে, তা হচ্ছে Bhanga, Faridpur, Rajbari, Khoksa, Kushtia court, Poradaha junction, Alamdanga, Chuadanga, Darshana halt, Kotchandpur, Mobarakganj, Jessore junction, Jhikargachha এবং সর্বশেষ বেনাপোল রেলওয়ে স্টেশনে গিয়ে যাত্রা শেষ করে। বেনাপোল এক্সপ্রেস ট্রেনের ভাড়াসমূহ: রাজধানী ঢাকা থেকে বেনাপোল পর্যন্ত নন এসি শোভন চেয়ারে ছয়শত টাকা, এসি কেবিন অর্থাৎ যেখানে রাত্রে শুয়ে আসা যায় সেটিতে ভাড়া একুশশো পনেরো টাকা এবং এসি চেয়ার অর্থাৎ স্নিগ্ধা শ্রেণীতে ভাড়া এগারোশত পঞ্চাশ টাকা। উল্লেখ্য, অনলাইন থেকে টিকিট ক্রয় করলে বিশ টাকা অনলাইন চার্জ প্রদান করতে হবে।
চলে আসলাম কোটচাঁদপুর স্টেশনে।
আমাদের ট্রেন কোটচাঁদপুর রেলওয়ে স্টেশনে তার নির্ধারিত যাত্রা বিরতি শেষ করে এখন আবারও চলতে শুরু করলো বেনাপোলের উদ্দেশ্যে। আমাদের ট্রেন পার করছে সুন্দরপুর স্টেশন। চলে আসলাম ঝিনাইদহর মোবারকগঞ্জে। ভোর পাঁচটা বেজে বিয়াল্লিশ মিনিটে আমাদের ট্রেন ছেড়ে দিল মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে এবং আমাদের এই ট্রেনের পরবর্তী যাত্রা বিরতি স্টেশন যশোর জেলার যশোর জংশন রেলওয়ে স্টেশন। চলে আসলাম যশোর জংশনে। যশোর এই কারণে জংশন যে এখান থেকে একটি লাইন চলে গেছে বেনাপোলের দিকে, একটি লাইন চলে গেছে ঈশ্বরদীর দিকে, একটি লাইন চলে গেছে খুলনার দিকে ও একটি লাইন চলে গেছে কাশিয়ানী জাংশনের দিকে।
এবং বরাবরের মতোই যশোর জংশনে এই একদম সাত সকালেও ভালো পরিমাণে যাত্রী দেখতে পাচ্ছি। এখান থেকে লোকোমোটিভকে খুলে ফেলা হচ্ছে। যশোরে যেহেতু আমাদের ট্রেনের টেকনিক্যাল কাজ করা হবে, এই জন্য যশোরে আমাদের হল্ট কিন্তু পুরো পঁচিশ মিনিটের। আগে লোকো শান্টিং দেখা, এরপর আপনাদের কিছু তথ্য আরও শেয়ার করব। পাওয়ার কারে প্রবেশ করলে এখানে পেয়ে যাচ্ছেন উজুখানা, আর উজুখানা দিয়ে ঠিক একটু সামনে গেলেই এখানে রয়েছে সালাত আদায়ের কক্ষ। এটা হচ্ছে সালাত আদায়ের কক্ষ, এটা হচ্ছে বেনাপোল এক্সপ্রেসের উমো বগিতে। এটা হচ্ছে আমাদের এই ট্রেনের পাওয়ার কার, এখান থেকেই সম্পূর্ণ ট্রেনে পাওয়ার জেনারেট করা হয়। মারাত্মক গরম এখানে। দর্শক, আমার সামনে এই যে ট্রেন লাইনটি চলে গেল, এইটা চলে গেছে হচ্ছে পোড়াদহ পর্যন্ত, ওপাশ দিয়ে ঈশ্বরদী, এবং আরেকটি লাইন চলে গেছে হচ্ছে কুষ্টিয়া ফরিদপুর হয়ে পদ্মা সেতুর লাইন। আর আমরা একটু বাম দিকে বাঁক নিয়ে আমরা যাচ্ছি বেনাপোলের দিকে। চলে আসলাম ঝিকরগাছা স্টেশনে। এই ঝিকরগাছা আমাদের আজকের যাত্রার সর্বশেষ যাত্রা বিরতি স্টেশন। এরপরে আমাদের এই ট্রেনে আর কোনো ধরনের কোনো হল্ট নেই।
ঝিকরগাছা রেলওয়ে স্টেশনে আমাদের ট্রেন তার নির্ধারিত যাত্রা বিরতি শেষ করে এখন ডিপার্চার নিচ্ছে ঝিকরগাছা রেলওয়ে স্টেশন থেকে। আমাদের ট্রেন এই মুহূর্তে পার করছে যশোরের বিখ্যাত কপোতাক্ষ নদ। আমাদের ট্রেন এই মুহূর্তে পার করছে নাভারন রেলওয়ে স্টেশন এবং আমাদের ট্রেনের গতি পুরো দুর্দান্ত। ঘড়িতে সময় সকাল সাতটা বেজে পনেরো মিনিট। আমরা নির্ধারিত সময় থেকে পনেরো মিনিটের বিলম্বে প্রবেশ করেছি আমাদের আজকের ডেস্টিনেশন বেনাপোলের বেনাপোল রেলওয়ে স্টেশনে। আমাদের বেনাপোল রেলওয়ে স্টেশনে প্রবেশ করার কথা ছিল সকাল সাতটা বেজে।
তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম আপনারা কিভাবে বেনাপোল এক্সপ্রেসে যাত্রা করবেন। আশা রাখি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগার কথা। আমি আমার যথাসম্ভব চেষ্টা করেছি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার খুব দ্রুতই নতুন কোনো ভিডিওতে।